আসসালামু আলাইকুম। bangladesh এবং bangladesh এর বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই লাইভ ভিডিওটি সরাসরি দেখছেন, সকলকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমরা এসেছি হচ্ছে চাটমোহর উপজেলায়, পাবনা জেলায়। আর এখানে একটি এতিমখানা মাদ্রাসাতে একবেলা আহার প্রজেক্ট নিয়ে এসেছি। আর আজকের এই একবেলা আহার সর্বমোট একশো বিশ জনের জন্য আয়োজন করা হয়েছে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট কোরআনের পাখিগুলা, এদের একবেলা পুষ্টিকর খাবারের জন্য, তাদেরকে একবেলা স্বাস্থ্যসম্মত খাবারের জন্য, তাদেরকে একবেলা তাদের পছন্দের খাবার খাওয়ানোর জন্যই আমরা এই একবেলা আহারটি করে থাকি। আমরা একবেলা আহার করার পূর্বে আমরা মাদ্রাসায় শিক্ষার্থীদের, কোনো শিক্ষকের না, শুধু শিক্ষার্থীদের, যে সকল মাদ্রাসায় স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে শুনি তারা কি খেতে চায়, তারা কোন খাবারগুলো বেশি পছন্দ করে, আমরা ঠিক সেই খাবারগুলাই তাদের জন্য সিলেক্ট করি এবং সেভাবেই আমরা খাবারের আয়োজনগুলো করে থাকি। তো আজকে আজকে খাবার আয়োজন করতে সহযোগিতা করেছেন সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের একজন সম্মানিত মেম্বার, তার ছেলে রাইহান কামালের জন্য দোয়া চেয়েছেন, তার ছেলের সুস্থতা কামনা করেছেন এবং কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার জন্য দোয়া চেয়েছেন, নিজের জন্য এবং পুরো পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আমরা মূল পর্বে যাওয়ার আগে আমরা দোয়ায় যাব। দোয়ার পরবর্তীতে আমরা সরাসরি খাবার খাওয়াবো এবং খাবার খাওয়ানোর সময় আমরা আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে সব পুরোটাই দেখাবো। আমরা এখন দোয়ায় চলে যাব।
সকলে আমরা দোয়া করব। আমাদের কাছে দোয়া চেয়েছেন সাইলেন্ট হ্যান্ডস সাপোর্টের একজন সম্মানিত মেম্বার তার ছেলে রাইয়ান কামালের জন্য দোয়া চেয়েছেন। সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তোমার বিশাল বড় হুকুম ছিল জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করা। আল্লাহ জোহর নামাজ শেষ করে আল্লাহ তোমাদের তোমার কোরআনের পাখিদের জন্য আল্লাহ তোমার এক বান্দা সাইলেন্ট।
হ্যান্ড সাপোর্টের একজন সম্মানিত মেম্বার তার ছেলে রাইয়ান কামালের জন্য দোয়া চেয়েছে। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তোমার বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাইয়ান কামালের পরিবারের মা বাবা সহ যারা বেঁচে আছে সকলকে তুমি হেদায়েত দান করে দাও। মেহেরবানি করে ওই খানদান পরিবার থেকে আল্লাহ রাইয়ান কামালের খানদান পরিবার থেকে যারা ওই অন্ধকার কবরে কবরস্থ হয়ে গেছে, মেহেরবানি করে সকলের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখো, আল্লাহ রাইয়ান কামালের জন্য যে দোয়া চেয়েছে, আল্লাহ কোরআনের পাখিরা বছরের পর বছর হয়ে যায় গরুর গোশত খেতে পারে না, আল্লাহ ভালো খাবার তেমন খেতে পারে না। মেহেরবানি করে তোমার বান্দা পছন্দ সেই খাবারের ব্যবস্থা করেছে। মেহেরবানি করে যে উদ্দেশ্য করে দোয়া চেয়েছে, আল্লাহ তুমি রাইয়ান কামালকে দিনের পর চলার উপর তৌফিক দান করে দাও। আল্লাহ বেশি আমল করবার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। আল্লাহ চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। তাই রব্বুল আলামিন, আমরা জানি না কে কোন দিন কোন জায়গায় কোন অবস্থায় মালাকুল মউত চলে আসবে। আল্লাহ যেদিন যে জায়গায় যে অবস্থায় আমাদের কাছে মালাকুল মউত চলে আসে, হাসি মুখে কালেমা পড়তে পড়তে ঈমান নিয়ে এই দুনিয়া থেকে যেতে পারে সেই তৌফিক দান করে দাও। তাই রব্বুল আলামিন, আপনার কাছে আবারও ফরিয়াদ জানাই, আল্লাহ আপনার পছন্দের বান্দা রাইয়ান কামালকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ দ্বীনের উপর চলার তৌফিক দান করে দেন। আল্লাহ এই কোরআনের পাখিদের মুখের মনের দোয়াটুকু আপনার রহমান নামের ওসিলায় কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ সমস্ত আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করে আল্লাহ পরিবারের মধ্যে সুখ শান্তি বরকত দিয়ে ভরপুর করে দেন। তাই রব্বুল আলামিন, যাদের মাধ্যমে এসেছে আমাদের পবিত্র দাদা সহ আরো অনেকেই, আরো দুইজন মেহমান এসেছে, আল্লাহ তাদেরকে কবুল মঞ্জুর করে নেন। মেহেরবানি করে মাদ্রাসায় কবুল মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া জাআলা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই খাওয়া দাওয়া শুরু করেন। সবাই বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করেন।
এই পানি পানি খাওয়ার ব্যবস্থা কে করবে?
খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? যাক, খাও, কিছু লাগলে জানাও। হ্যাঁ, খাবার কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো হয়েছে?
জি।
লাস্ট গরু মাংস খাইছো কবে?
অনেক দিন আগে।
অনেক দিন আগে। আজকে আমরা খাবারের আইটেম হিসেবে রেখেছি সাদা ভাত, যেটি এখানে শিক্ষার্থী যারা তারাই রিকমেন্ড করেছিল। এখানে প্রচন্ড গরম, আর এই প্রচন্ড গরমে তারা পোলাও থেকে সাদা ভাতটা বেশি প্রিফার করছে আমাদেরকে, যার কারণে আমরা তাদের জন্য সাদা ভাতের ব্যবস্থা করেছি। এর পাশাপাশি রেখেছি গরুর মাংস, ডিম, সালাদ, কোল্ড ড্রিঙ্কস, ডালের সুজি, অর্থাৎ যেটা আঞ্চলিক বলে আমাদের পাবনাতে আঞ্চলিক ভাষার মধ্যে সুজি, অর্থাৎ যেটা মুগ ডাল এবং গরুর কলিজা বা তেল এই জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়, এটা একটা আইটেম এবং এটা খুবই জনপ্রিয় এই এলাকায়। এর পাশাপাশি মসুরির ডাল, আর তার পাশাপাশি রেখেছি মিষ্টান্ন হিসেবে পায়েস আর কোল্ড ড্রিঙ্কস। তো আমরা আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বারের জন্য দোয়া করবো, সম্মানিত মেম্বারের ছেলে রায়ান কামালের জন্য দোয়া করবো। আল্লাহ তাআলা যেন তার জীবন জীবনের সকল কঠিন পথগুলো যেন সহজ করে দেন, আল্লাহ তাআলা সে যেন কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে পারে। আর এর পাশাপাশি আপনারা এখন আমাদের বর্তমানে যে কুরবান প্রজেক্ট চলমান, আপনারা চাইলে যে কোনো ধরনের কুরবানি প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আপনাদের কুরবানির অংশগ্রহণে পৌঁছাবে ঠিক এইরকম প্রত্যন্ত অঞ্চলে সেই সকল পরিবারের কাছে, যে সকল পরিবার সারা বছরে একটিবারও গরুর মাংস খেতে পারে না। তো আপনারা প্রতিদিন আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের কাজগুলো বেশি বেশি অগ্রসর করতে পারে সেজন্য আমাদের সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।